আইতাছে এবার বিয়ে করবে আইতাছে, চলতে কল
করছি বাজান। একমত জামা করছো লাগো।
জামাই তো ফোন মারছে ভাই, আইতাছে একটু রোদ।
আইতাছে, জামাই আইতাছে, বিয়ে করবো, চলতে কল।
আজকাল বিয়া যে উল্টা পাল্টা না, আজকাল তুই বিয়া না হরা ভাই আমি কিন্তু একবার হেম না।
উল্টা পাল্টা ও একবার
বাজান আজকে বিয়া হবো মানে একদম পাকা হবো, চলো।
দুই বাপ তিন বাপ পুত চাচা
আজকাল তুই বিয়াটা না হরা ভাই বাপ তোর পরিচয় রাখতাম না, মনে রাখিস।
বাপ পুত থাকতো না বলে। এগুলো ফানি ভিডিও যত পারেন শেয়ার করবেন, এগুলো যত পারেন সাপোর্ট করবেন,
আর বিশ্বাস করে তোরে কইতাছি, বাবা যে না কই দিলাম।
10টা বিয়ে হবো।
হেরা সাপোর্ট করবেন, আমার সাপোর্ট করবেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলছে বিয়ে করবেন লাগি দেখুন যে মজাদার ভিডিও।
বাজান বউ, চাচা বউ,
বউ বইতাছি এই
কইতাছি
বাজান কিরম?
কিরম বেলা বাজান
বাজান,
তোর মা ফেল
মাহফিল বলে
ও বাজান,
বিয়া বিয়া করবা আমি। ও
বিয়ে করবো আমি, দেখছি বাগলাছে
এই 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 ফুটটাই রং করার আগে আমার বিয়াটা ওভার দে
এই বুটটা রোগ করে আগে আমার বিয়ে করবে
মায়ের একটু দেখা বালা করে দেখি।
দে দে গুরু ভাই ভাই দেখ
দি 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 গুরু বাজে
চমৎকার চমৎকার আমার ভাবি।
চমৎকার
বললাম একটু চা ব্যবস্থা করি।
স্যার দরকার আছে না কবুলের ব্যবস্থাটা করুন।
সার ব্যবস্থাটা পরে করুন, কবুলের ব্যবস্থাটা আগে করুন।
কবল ব্যস্ত করে নাকি কবল ব্যস্ত রাড় উনি নো
তো তোমার বাজার সেজন্য
বাবা দুটা ভালো ধরি তোর একটু পরে কর।
বাউতে দে বলে
কি করতে যাচ্ছ তুমি? লাল লাগা দুকে লিগা
মস্ত বিয়ার লাগে বাগলাছে
আসসালামু আলাইকুম। হারাম দাদা এটা
বাবা
সেরি
বাজার হালি সেরি
ওয়ালাইকুম সালাম।
জামাই ফাঁসে খার রইছুন কে?
জামা জামাই
জামাই না তো দিলাম বাজান।
আমি
আমি আমার ভাই চর্চা
আমার ভাই সরতা কল
ও আচ্ছা আচ্ছা,
কল। আচ্ছা আচ্ছা
এই এলা কন্যার বোন নাকি?
হ্যাঁ
হারাম দাদা বাজানের হালি এবা
বাদান হালি কালি কালা কালা
আমার হালি এলে তোর কি লাগে খালা? তোমার আমার বিরাট ভাল লাগছে।
বলে
তোমার আমার বিরাট ভালো লাগে।
বাজান
তোমার বারো বিয়া হতাম না, বিয়া হতাম না।
কিরম?
ও মানুষ কন্যাইরা হলো না, বরক মাসের মুতাদা বাড়ি মারলো।
বাজান, তুমি বিয়া না করলে না আমি করবো আমি।
মস্ত করবো
তোমার নাম কি মা? মাসুমা খাতুন। বড়
বড় নাম, বড় নাম লিখিব কামাই দিল তো
কামাতে না
বাজান
কিরম লাগতাছে।
কিরম লাগতেছে
কিসে বাবা কিসে?
বিয়া আমি করতাম না।
বে করতাম না।
তোর বাড়ি কই?
এই
মায়া তোমার বলে বিয়া করতো না, ও হলো তুমি খার রইছ।
অনেক আরেছ
ধরল এই কই গেলা?
এ ধরো ধরো কিছে
কি হইছে মানে তোমার বুড়িরে দেখকে আমি কে ওহানা কইতেছে বিয়া করতো না, যাইবার কাছে আইতাছে।
বে করতো যাতে পারছে সে শালার বেটা বে কর লাগবো,
বিয়া করুন লাগবো শালার বেটা, বিয়া করুন লাগবো।
এটা মানুষ না
বিয়া যে কত মজা বুঝছো না, বিয়া করবার
বিয়ালে কত বিয়ার করবো না বুঝতো।
মস্ত না, আর বিয়া করতাম না।
বিয়া করুন লাগবো। আরে তো লুচ্চা
আর লুচ্চা বেটা
এটা ধরো, এটা ধরো। কাকু সুটটা সুটটা রে হেডা লাগে দিয়া দিমু।
সব ধরো, সব ধরো,
ছোট রে ছোট রে
তুমি কি কও এক খরচে কাম হই যাবো।
ভালো হইব, ভালো হইব। তুমি যেটা কও এটাই ভালো হইব।
হ্যাঁ গো
এটা কি মানুষ না মিশা ফুটবল খেলার বিয়ে কি?
ও ভাই, ও ভাই, কি কও, কোনটা কও
বিয়ে কি
ভাই আমি বিয়ে করতাম না,
না?
আমি বের না
তুই তো কইছ তো বিয়া না করো রে, করবাই তুমি।
না কন্যার মধ্যে বড় বছর মুতা বাইরে বেড়ে কেন ওখানে।
বড়
হ্যাঁ আগে তিন চারটা করছে বিয়া, আর বেডির অভাব নাই, চিন্তা করে বিয়া করবা।
ভাবি ভাবি একটু কারণ নিয়ে নে ভাবি, একটু কারণ নি ভাই
আমি বে করবো
তার সুটটা দে।
দি।
কোনটা?
করো ভাই করো।
করো।
ভাই আমি করতাম না।
আমি করতে
হ্যাঁ, আঙ্গর সিরির বালা একটা গুণ আছে বুঝছো?
কোন আছে?
I I এদিকে আও, দুনোটার গুণ আছে। এই এদিকে
দুটা একটা কোন আছে?
আমার গুড দাজি
আমি বিয়ে করতাম না।
আমি বেরতাম না, কান্দতেছে।
এদিকে এদিকে।
বাজান এটা এটা বালা বালা।
তুই কর, তুই কর বাবা।
এটা বলা তুই কর বাবা, তুই কর।
তোমার এটা করুন লাগবো, তোমার ফুলার দেয়া হেটা দেয়।
এটা
আমার পুরি দুনোটার সেই গুণ, নাচে গানে বিরাট গুণ।
দুটা
একটু দেখাই দেও।
বিরাট গুণ।
নাচো মা টু নাচো
নাচো নাচো,
ও বন্ধু লাল
নাচো নাচো।
মস্ত গান গাইবো
ও বন্ধু লাল গোলাপি কই রইলি রে, আইসা আইসা দেখ তোর জামাই ঘরে, আইসা আইসা দেখ তোর জামাই
বাবারে, মস্ত গান গো পার পেতে কালারে বের ফুর্তি বাবারে।
হ্যাঁ চুপ
কাছে।
চুপ চুপ,
চুপ, হারাম কর কই দিয়েছি সরকারের মানে বিয়ে অ্যালবাম সিদ্ধ না করতেছেন বিয়ে করতাম না, আমার বিয়ার ফুল ফুরছে না।
বেল বাসা করবো না, না তাছি
এলা বিয়া করবা বালা।
এই তুই করবো
আমার ছেলে রূপে গুণে কম না দেহ।
ও ভাই কোন বংশ তাই আজ হইতাছি?
আমার রূপ দে না রূপ জগৎ দেহ।
কোন বছর বলে
বাইরে গ্যারেজ বংশ তাই আবার দিছি।
বলে
কি করে
আরে বিয়া কাজে
বাহিনী তো তোমার হুতাইনা দেখছি না, এটা তো তুমি দেখে পছন্দ করছো।
হ্যাঁ
কেডা জানে?
লাই লাই আরো ভাল লাগবো, দিন যাইতে থাকবো মনে করো আরো ভাল লাগবো।
ভাল লাগবো।
না কোনটা করলে এই বাজান বুঝছে, বাজান তুমি কোনটা কো?
হুম হুম।
তুমি
হ্যাঁ আমি তো এটাই কই।
না না, 2 দিন পরে করলে হয় না।
রেডি করি দুদিন পরে করলাম না আজকে
না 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 না, আজকে আজকে সদাই বিদায়।
কাম ভাঙছে কি?
কাম তো আমার ভাঙ্গে আছে।
মায়া আইতাছে, কেডা চাই দিব।
মায়া এই বলা
না না না, এটা মায়া তোমার বিয়া দুদিন পরে দেই লাগে, সুটার আগে এটা
এটা বলা করো
হ্যাঁ বিদায় করে লো।
না না কাকু
না লই যাও না
না, তোমার করে লাগবো, তুমি ভালো পারছো না রে, তা হতো না।
কাকু না বাপ ডাক তাও হইতো না।
যাইয়া।
আজকা থেকে বাজান ডাকবা আমি
বাবা না লই যাও।
বাজান দাও বাবা, চল।
তোমার চচুলাপা চচুল।
ও আমি তো তোমার।